নামাজ পড়তে বললে মিয়ায় দেখায় নানা অজুহাত, মাথা ব্যথা গাড়ি ব্যথা আরো দেখায় গিরাবাদ। বললে মিয়ায় দেখায় নানা অজুহাত, মাথা ব্যথা গাড়ি ব্যথা আরো দেখায় গিরাবাদ। রুকু সেজদা করলে নাকি, রুকু সেজদা করলে নাকি মাথায় লাগে টান। আরো জোরে কোন ঠিক না বেঠিক? কিসের মুসলমান ওরা, কিসের মুসলমান ওরা, কিসের মুসলমান ওরা, কিসের মুসলমান? ইসলামী অনুষ্ঠান হইলে কবু সেটা যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন। ইসলামী অনুষ্ঠান হইলে কবু সেটা যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে মমতাজের নাচন। দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার কি গাঞ্জাই মারে টান। অনেকে বলে হুজুর আমরা গাঞ্জা মাঞ্জা খাই না, মাঝে মধ্যে আকিজ বিড়ি খাই, বলেন আছে না নাই? আছে না নাই? দুই আঙ্গুলের চিপায় আবার কি বিড়ি মারে টান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? এই দুনিয়ার মোহে পড়ে কাউকে মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কাউকে মুসলমান। নামাজ রোজা সব ছাড়িয়া দেখি বিড়ি। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা সবাই নামের মুসলমান। এই তালতলির মুসলমান, আপনার নামের মুসলমান না কামের মুসলমান? কে কে কামের মুসলমান তুই হাত তুলে মাওলাকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি খবর হচ্ছে কি, কি করার করছে কি, আসলে দিন মানে আল কোরআনের সবকটা কি, আসলে দিন মানে আল কোরআনের সবকটা কি, কি খবর হচ্ছে কি, কি করার করছে কি, আসলে দিন মানে আল কোরআনের সবকটা কি, আসলে দিন মানে আল কোরআনের সবকটা কি। তুমি আজ ব্যস্ত ভীষণ মিলাদ কি মোনাজারায়, কে সঠিক নূর না মাটি কৌতূহলে ইস্তেখানায়। তুমি আজ ব্যস্ত ভীষণ মিলাদ কি মোনাজারায়, কে সঠিক নূর না মাটি কৌতূহলে ইস্তেখানায়। অথচ মঞ্জিল দূর এখনো পথ অনেক বাকি, অথচ মঞ্জিল দূর এখনো পথ অনেক বাকি। আমাদের চোখ নাহি ছেঁড়া কাগজের স্বপ্ন আঁকি। কি খবর হচ্ছে কি, কি করার করছে কি, আসলে দিন মানে আল কোরআনের সবকটা কি, আসলে দিন মানে আল কোরআনের সবকটা কি। তুমি আজ আমিন লয়ে ফিতনা ছড়াও খোদার ঘরে, ওদিকে সালাত ছেড়ে হাজার মুমিন কুফরি করে। তুমি আজ আমিন লয়ে ফিতনা ছড়াও খোদার ঘরে, ওদিকে সালাত ছেড়ে হাজার মুমিন কুফরি করে, সেদিকে নাই যে খেয়াল হচ্ছে কি হাল দেখছি তা কি, সেদিকে নাই যে খেয়াল হচ্ছে কি হাল দেখছি তা কি। আমাদের বোধের অভাব সত্য বুঝার অনেক বাকি। হচ্ছেটা কি, কি করার করছেটা কি, আসলে দিন মানে আল কোরআনের সবকটা কি, আসলে দিন মানে আল কোরআনের সবকটা কি। এদিকে ইল্লাল্লাহ জিকির নিয়ে তর্ক ভীষণ, ওদিকে সঙ্গোপনে কালিমা মুসার চলছে মিশন। ইল্লাল্লাহ জিকির নিয়ে তর্ক ভীষণ, ওদিকে সঙ্গোপনে কালিমা মুসার চলছে মিশন। নফলের সুন্নাহ লয়ে দ্বন্দ্ব যারাই বহস হাকি, নফলের সুন্নাহ লয়ে দ্বন্দ্ব যারাই বহস হাকি। কি নিয়ে ফিকির করা, কি বানিয়ে ব্যস্ত থাকি, কি খবর হচ্ছেটা কি, কি করার করছেটা কি, আসলে দিন ইমান আল কোরআনের সবকটা কি, আসলে দিন ইমান আল কোরআনের সবকটা কি। কতজন খানকা খুলে পীর সেজেছে সত্যি করে, অথচ তার মুরিদান তার নামেতে লানত করে। আরো জোরে শুনতে চাই, এমন ভণ্ড বেয়াদব বাংলার জমিনে আছে না নাই? আছে না নাই? আজকে এই তালতলির ময়দান থেকে বলতে চাই, এই ভণ্ড বেয়াদব তোমরা শুনে রাখো, আমার এই বাংলার জমিন মুসলমানের জমিন, আমার এই বাংলার জমিনে লাখো লাখো মসজিদ রয়েছে, আমার এই বাংলার জমিনে লাখো লাখো হাফেজ রয়েছে, লাখো লাখো আলেম রয়েছে। আমার এই বাংলার জমিনে সূর্য ওঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, সূর্য ডুবে আল্লাহু আকবারের ধ্বনিতে। সুতরাং ততদিন পর্যন্ত বাংলার জমিনে পীর আউলিয়া থাকবে, মাদ্রাসা মসজিদ থাকবে, ততদিন পর্যন্ত তোমাদের মতো ল্যাংটা অশ্লীল ভণ্ড পীর বাংলার জমিনে ঠাঁই পাবে না, পাবে না, পাবে না। কতজন খানকা খুলে।